আমার ক্লাস টুতে পড়ুয়া নিব্বি গার্লফ্রেন্ড আমাকে কল দিয়ে বলে, বাবু আমি দুধ খেতে গিয়ে পিঁপড়া খেয়ে ফেলেছি অনেক, আমি কি মরে যাব? আমি চিন্তায় পড়ে গেলাম, দুধ খেতে গিয়ে পিঁপড়া। তখন গার্লফ্রেন্ড বলল, হুম আমি দুধে চিনি দিছি, চিনিতে অনেকগুলা পিঁপড়া ছিল, এখন কি আমি মরে যাব? তখন আমি বললাম, জান তুমি জানো না কতটা রিস্কে আছো, পিঁপড়া তোমার পেটের ভিতর সব খেয়ে ফেলবে, তুমি তো শেষ, এখন আমার কি হবে জান? তখন গার্লফ্রেন্ড বলল, বাবু চিন্তা নাই, পিঁপড়াগুলোকে পেটের ভিতর ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আর কি করতে হবে তাই বলে দেও। আমি তখন বললাম, ঘুম পাড়ালে কেমন করে? তখন আমার নিব্বি গার্লফ্রেন্ড আমাকে বলল, আমি আম্মুর তিনটা ঘুমের ট্যাবলেট খেয়ে নিয়েছি। তখন আমি বললাম, বাঘের বাচ্চা বড় হলে কুত্তার বাচ্চা হবে। তখন গার্লফ্রেন্ড বলল, কি? তখন আমি বললাম, আরে কিছু না, ঘরে বিষ টিস কিছু আছে, থাকলেও ওইটা খেয়ে পিঁপড়াগুলোরে মেরে ফেলো। তখন আমার নিব্বি গার্লফ্রেন্ড বলল, ওয়াও কি গুড আইডিয়া।